এই গাড়িতে করে দিয়েছে। হ্যাঁ, যেটা তোমরা দেখতে পাচ্ছ এক্সট্রা লাইট কিন্তু প্রোভাইড করে দিয়েছে। তবে হ্যাঁ, গাড়ির লুকের যদি আমি কথা বলি তো অবশ্যই আর একবার তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে ভিতরে। তো এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা পাচ্ছ এখানে ফোন চার্জ, দূর থেকে আসছে তাদের জন্য কি থাকছে, এই গাড়ির স্পিডটা কেমন যদি আমরা একটু দেখি কেমন হবে তাহলে, তাই না?
যারা দূর থেকে
তো চলো একটু স্পিডটা দেখবার চেষ্টা করি। দু সেকেন্ডের মধ্যে কিন্তু স্পিড ধরে নিয়েছে। তো মোটামুটি এখন আমি উনত্রিশ তিরিশ। এবার চলো আমরা দেখে নিই কন্ট্রোলার এবং মোটর। চলো, এই থাকছে কিন্তু
তবুও বন্ধুদের উদ্দেশ্যে গাড়ি পাইনি বলে আমি সেম অফারটাই রেখেছি।
মানে।
খারাপ হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে তোমাদের কাছে নিয়ে চলে এসেছে মিন্টু দা, যেটা হচ্ছে জেকে অটোমোবাইল। গাড়িটা কেমন লাগছে এখন অবশ্যই কমেন্টে জানাও। আর সাথে সাথে কি করতে হবে, তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। চলো এবার আমি তোমাদেরকে দেখে আই, যেটা হচ্ছে এই সাইডটা।
এই যে সাইড তোমরা দেখছো, এই সাইডটা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছ একটা ডিআরএল তোমাদেরকে ব্যবস্থা করেছে, যেখানে লেখা আছে ঠুকরাল কোম্পানি এবং এই গাড়ির মডেল যেটা হচ্ছে ই আর ওয়ান। ঠিক আছে, একদম ঠিকই শুনেছো, ই আর ওয়ান এই মডেলটার নাম থাকছে। যখন তোমরা আসবে অবশ্যই কিন্তু এই মডেলের নাম অবশ্যই তোমরা কিন্তু বলবে। এবার চলো আমরা এখানে দেখছি কি, এখানে আমরা তোমরা যদি মনে করো যে ব্যাটারি থাকছে, তো ব্যাটারি যদি গরম হয়ে যায় সেই জায়গায় কিন্তু কিছুটা দেখো এখানে কিন্তু কাটিং করা আছে, যেটা গরম যে হিটটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। সাথে আর কি দিয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মারুতির কি দিয়ে দিয়েছে, যেখানে আমরা লক করে রাখতে পারবো, এখানে কোনো তালা ঝোলাতে হবে না। সাথে আর কি পাচ্ছ, সিট কোয়ালিটি। হ্যাঁ, সিট কোয়ালিটিতে কিন্তু আমরা কুশান সিট পাচ্ছি। বন্ধু ভাইকে বলবো, যদি আমি ড্রাইভারের কথা বলি তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো এই গাড়িতে বসে কমফর্ট যেটা হয় একদম সত্যি তাই ফুল কমফর্ট কিন্তু এই গাড়িতে তোমরা দেখতে পাও। তবে হ্যাঁ, এই গাড়িতে মোটর এবং কন্ট্রোলার কত, তাই না? তার আগে তো আরো জানতে হবে এই গাড়ির সম্বন্ধে ফিচার, তাই না? তো এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা পাচ্ছ এখানে ফোন চার্জিং সিস্টেম, এখানে পেয়ে যাচ্ছ মাইক। হ্যাঁ, বন্ধুদেরকে বললাম এবং দেখানোর চেষ্টা করলাম যতটা গাড়ি।
হ্যাঁ।
তবে হ্যাঁ, যেটা আমি বলছিলাম, অনেকেই হয়তো গাড়ি পায়নি, তাই না?
একদম
তো এই এই ভিডিওতে অবশ্যই সবাই পাবে।
একদম সবাই পেয়ে যাবে।
তো চলো আজকে আমরা আছি কোথায়?
আজকে আমরা আছি দক্ষিণ চব্বিশ পরগনা, এটা ভাঙড় জেকে অটোমোবাইলে।
জেকে অটোমোবাইলে। তবে হ্যাঁ, যেটা আমি তোমাকে বলছিলাম, মোটর এবং কন্ট্রোলার এই গাড়িতে কত?
মৃণালদা আগে আপনার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও করেছে, কত হতে পারে?
একদম আমি দেখো সত্যি কথা বলতে হাজার থেকে স্টার্ট হয়, তো সেখানে আপাতত আমি যতগুলো ভিডিও করেছি যেখানে যেখানে গেছি প্রত্যেকটা জায়গায় কম বেশি আমি ওই এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো এরকম মোটর আমি দেখেছি।
আচ্ছা, হুম,
তবে এই গাড়িতে কত থাকছে?
হাজার বারোশোর দিন শেষ, আর নতুন জামানা।
হ্যাঁ হ্যাঁ,
পনেরোশো ওয়াট মোটর Thukral কোম্পানি প্রথম দিচ্ছে, পনেরোশো ওয়াট মোটর।
বলছো কি
স্পিড কত হতে পারে
তুমি? বললে কি
বন্ধুরাই বলবে। পনেরোশো ওয়াট মোটর এই সর্বপ্রথম
পনেরোশো ওয়াটের মোটর এবং তাহলে স্পিড কত হতে পারে? সত্যি তো স্পিড কত হতে পারে? চলো দেখবো আমরা, দেখবে কি? অবশ্যই আমরা দেখবো স্পিড কত হতে পারে। তবে কত থাকছে মোটর?
পনেরোশোর কন্ট্রোলার।
আচ্ছা, সাথে কি আমি বলছিলাম মিন্টুদা, যেটা তোমার যদি তাহলে কন্ট্রোলারটা তুমি যদি দেখাও, তুমি বলছো পনেরোশোর মোটর এবং পনেরোশো বলছো কন্ট্রোলার, চলো একটু তাহলে দেখিয়ে দাও বন্ধুদেরকে, হ্যাঁ কি থাকছে।
বলুন। একদম একদম। প্রথমে এই যে একটা সিট বক্স দিয়েছে, এটা একটা চার্জার রাখার জন্য কিংবা খাবার দাবার রাখার জন্য এরকম একটা বক্স করে দিয়েছে।
আচ্ছা, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর একটা সুন্দর ফিচার্স, একদম সত্যি তাই, সত্যি তাই, খুব সুন্দর একটা ফিচার্স তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ।
কোনো গাড়িতে এটা নেই, প্রথম Thukral কোম্পানি করেছে।
তারপরে চলো আমরা এবার দেখে নিই না মোটর কন্ট্রোলার।
এছাড়াও এছাড়াও এমন একটা ফিচার দেখাবো, এটা আজও পর্যন্ত কোনো গাড়িতে নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে পনেরোশো ওয়াটের কন্ট্রোলার দিয়েছে Thukral কোম্পানির, যে কোনো প্রবলেম হলে ড্রাইভার নিজেই বুঝতে পারবে যে pick up problem, controller problem, motor fault, overload fault, এখানে লাইট সিগন্যাল দিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা।
এছাড়াও ডবল কনভার্টার, কোন গাড়িতে আজ পর্যন্ত দেখেছেন?
আচ্ছা,
আটচল্লিশ প্লাস ষাট। এছাড়াও এই যে তারগুলো অনেক সময় লুজ হয়ে গাড়ির সাথে ঠেকে গিয়ে শর্ট সার্কিট হয়ে যায়, কিন্তু এটা পুরো কভার করা আছে, এই তারটা কোনো গাড়িতে ঠেকলেও কোনো অসুবিধা হবে না। এছাড়াও এনসিবি দিয়েছে, এছাড়াও এর ওয়ারিং সিস্টেমটাই একটা পিচ বোর্ডের উপরে করে দিয়েছে, কোনো গাড়ির সাথে শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণ ফিচারটা আলাদা।
বাহ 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 বাহ, একদম। তো চলো বন্ধুরা তোমরা দেখো, একটু তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। এখানে দেখছো একটা, যেটা একটা বোর্ড, এই যে একটা দেখছো একটা বোর্ড, এই বোর্ডের ওপরে কিন্তু আমাদের প্রত্যেকটা যে কন্ট্রোলার হোক, কনভার্টার হোক, এখানে কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছে যাতে শর্ট সার্কিট না হয়। তারপরও একটি ভালো ফিচার্স তোমাদেরকে আরো দিয়েছে, যেটা বিপ্লব তোমাদেরকে বলছিল, প্রত্যেকটা ওয়ারিং এ কিন্তু তোমরা কভারিং পেয়ে যাচ্ছ, যেখানে কোনোভাবে না কোনোভাবেই কোনো শর্ট সার্কিট হওয়ার কিন্তু সমস্যা থাকছে না। বা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা দেখেছি একটা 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 কনভার্টারের মধ্যে ষাট কাম আটচল্লিশ দেখেছি আমরা, কিন্তু না, আজকে আমরা Thukral কোম্পানিতে দেখছি দুটো দুটো কনভার্টার, যেখানে একটা
এক লাখ পঁয়ষট্টি দাম ছিল গাড়ির, এই পয়লা বৈশাখ উপলক্ষে আবার সেই পুরোনো অফারটা এক লাখ ষাটে একশো চল্লিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে সেই দামই থাকবে।
আচ্ছা আচ্ছা যারা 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 দূর থেকে আসছে তাদের জন্য কি থাকছে,
যারা দূর থেকে আসছে তাদের জন্য হাফ ডেলিভারি আমি করে দেবো, ডেলিভারি চার্জ হাফ আমি
মানে যত দূরই হোক মানে ফিফটি পার্সেন্ট ডেলিভারি চার্জ তোমরা পেয়ে যাবে।
fifty percent delivery charge করে দেবো।
তবে যাবে তুমি যেখানেই থাকো, হ্যাঁ তুমি যেখান থেকে আসো, তবে তোমার ফিফটি পার্সেন্ট ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই, যেটা হচ্ছে জেকে অটোমোবাইল তোমাদের কিন্তু প্রোভাইড করে যাবে। তবে আজকে দেখলাম Banglar MS paul ইউটিউব চ্যানেলে এই প্রথম টপ টু বটম স্টিল বডির একটি গাড়ি, যেটা থাকছে পুরোটাই ইন্ডিয়ান মেড, হ্যাঁ সাথে আর কি থাকছে একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে কি থাকছে, থাকছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমার চ্যানেল দেখে যদি তোমরা আসো তাহলে তোমরা পেয়ে যাচ্ছ কত, পাঁচ পাঁচ হাজার টাকা। কিন্তু বন্ধুদের কাছে আরো জিজ্ঞাসা আছে, এবং গাড়ি তো আমরা খালি Thukral কোম্পানির একটা মডেল দেখি না, বেশ কটা মডেল আমরা দেখতে পাই। তবে এখানে কি থাকছে, এখানে তো থাকছে একটা লাল পরি আমি দেখতে পাচ্ছি।
এটাও ইআর ওয়ানই মডেল, এটা হাফ স্টিল গাড়ি, একই মডেল, ও তো যা আছে এতেও তাই আছে, শুধু এটা ফুল স্টিল আর এটা হাফ স্টিল।
আচ্ছা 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 হাফ স্টিল। আচ্ছা, তো এই গাড়ি যদি কেউ নিতে আসে তো সেক্ষেত্রে কি থাকবে দাম?
এই গাড়ির দাম এক লাখ আটচল্লিশ দাম, আমরা আগের ভিডিওয়ে পঁয়তাল্লিশ রেখেছিলাম।
আচ্ছা,
স্টিল মডেলে যেহেতু পাঁচ হাজার ডিসকাউন্ট দিচ্ছি ফের, তাই সেই উপলক্ষে এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এক লাখ চল্লিশে।
হ্যাঁ, মানে যারা যারা দূর থেকে আসছে তাদের জন্য fifty percent delivery charge free.
হ্যাঁ, free.
বাহ, আচ্ছা, এটাও সেম রেট থাকছে।
এছাড়াও এ আর একটা মডেল আছে, এটাও সেম রেট থাকবে, এক লাখ পঁয়তাল্লিশ ছিল, এক লাখ চল্লিশে।
আচ্ছা, ব্যাটারি কি থাকছে?
ব্যাটারি একশো চল্লিশ স্পেন, পনেরো মাস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তো মোটর, হ্যাঁ,
এছাড়াও এছাড়াও অনেক কাস্টমার দূর থেকে আমাকে ফোন করে যে ব্যাটারিটা আমাদের এখান থেকে নিলে ভালো হতো, সুবিধা হতো।
আচ্ছা,
সেক্ষেত্রে কাস্টমাররা চাইলে সে খালি গাড়িও নিতে পারবে।
বাহ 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 বাহ। তো তুমি ভাবছো ব্যাটারি নিয়ে সমস্যা, হ্যাঁ ব্যাটারির সমস্যাও কিন্তু থাকছে না, তুমি কিন্তু পেয়ে যাচ্ছ খালি গাড়ি। ব্যাটারি তোমাকে নিতে হবে না, তোমার এরিয়া এবং তোমার পাড়া থেকে কিন্তু তোমরা ব্যাটারি নিয়ে নিতে পারো। তো হ্যাঁ, এই সুযোগ কিন্তু দিচ্ছে জেকে অটো মোবাইল, সাথে থাকছে ওনার নাম থাকছে কি মিন্টুদা। তো মিন্টুদা, তো চলো এবার আমরা একটু দেখে নিই গাড়ির স্পিড। তো হ্যাঁ, এবার কি পনেরোশোর মোটর কিন্তু এই গাড়িতে আমরা পাচ্ছি একদম। তো পনেরোশোর মোটর আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। তো আমাদেরকে দেখার অবশ্যই দরকার এই গাড়িতে স্পিড কত থাকছে। তো আমি বলবো, তো আমি স্পিডটা এখন থেকেই নেওয়ার চেষ্টা করছি, কত সেকেন্ডের মধ্যে স্পিডটা নিচ্ছে এই আমি দেখে নিচ্ছি, মানে দু সেকেন্ডের মধ্যে কিন্তু স্পিড ধরে নিয়েছে। তো মোটামুটি এখন আমি উনত্রিশ তিরিশ দেখতে পাচ্ছি। তো এই থাকছে কিন্তু মিটারের স্পিড, তেত্রিশ চৌত্রিশ অব্দি কিন্তু আমরা। জয় ভারত।